আসসালামু আলাইকুম। আজ জানবো কিভাবে খুব সহজেই ম্যাথমেটিক্স থ্রিতে পাশ করা যায় তার উপায়। প্রিয় শিক্ষার্থীরা, আমি জানি আপনারা অত্যন্ত ট্যালেন্ট, আর অল্প লেখাপড়া করেই কিভাবে পাশ করা যায় এটাই আপনাদের চাওয়া। এর পরিপ্রেক্ষিতে আপনাদের কত সহজ উপায়ে ম্যাথ থ্রিতে পাস মার্ক সহ ভালো মার্ক অর্জন করানো যায় তার জন্যই আমার এই প্রচেষ্টা। এখন যারা তৃতীয় পর্বে আছেন তারা সহ চতুর্থ পর্ব, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পর্বের শিক্ষার্থীদের এই উপায় অবলম্বন করলে খুব সহজেই আপনারা ম্যাথ থ্রিতে পাশ করতে পারবেন। আর হ্যাঁ, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন পরের suggestion গুলো পাওয়ার জন্য এবং কমেন্টস করেন ভালো মন্দ বোঝার জন্য। আর দেরি নয়, এবার আমরা জানি এই সহজ উপায়টা কি। আমি এখানে দুইটা উপায় অবলম্বন করেছি। এক নম্বর উপায় হচ্ছে আপনাদের পছন্দ মতো সাতটা থেকে আটটা অধ্যায় সিলেক্ট করা। আপনারা যে অধ্যায়গুলো বোঝেন সেই অধ্যায়গুলো সাতটা সাতটা কিংবা আটটা, যদি সূত্র অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রত্যেকটা জিনিস ভালো করে জানতে হবে, তাহলে আপনারা পাস সহ ভালো মার্কস পাবেন। এই হচ্ছে এক নম্বর ছিল। আর দুই নম্বরটা হচ্ছে আমার suggestion. আমার প্রায় বিশ বাইশ বছরের অভিজ্ঞতা প্লাস বিগত সালের যে কোশ্চেনগুলো সেগুলো ঘাটাঘাটি করে আমি এখানে পনেরোটা অধ্যায় থেকে ছয়টি অধ্যায় সিলেক্ট করেছি, যেগুলো থেকে প্রত্যেকবারই রচনামূলক আসে। আর মধ্যে এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ প্রথম অধ্যায় যেটা প্রত্যেকবারই রচনামূলক থাকে, সংক্ষিপ্ত থাকে, অতি সংক্ষিপ্ত থাকে। তারপর দ্বিতীয় যে অধ্যায়টা, এখান থেকে ট্রাপিজিয়াম বা খালের অঙ্ক প্রত্যেকবারই একটা করে থাকে রচনামূলকে। তারপর রম্বস আছে, সামান্তরিক আছে, এদের অঙ্ক সংক্ষিপ্তের মধ্যে থাকে। তারপর হচ্ছে পিরামিড, এই অধ্যায়টা থেকেও রচনামূলক আসে। কোণ ও গোলক, এই অধ্যায় থেকেও রচনামূলক আসে। তো এগুলো আসলে সিলেক্ট করেছি সহজ এই চ্যাপ্টারগুলো, তো আমরা খুব সহজে যদি অঙ্কগুলো কমন পাই এটাই বেটার। এরপরে হচ্ছে কনিক মাস্ট থাকবেই, প্রত্যেকবারই একটা করে থাকে রচনামূলকে।
তারপর সংক্ষিপ্ত তো থাকেই, অতি সংক্ষিপ্ত থাকে। আর ল্যাপ্লাস ট্রান্সফরমেশন এটা একটা যদিও কঠিন একটা চ্যাপ্টার, তারপরেও আপনাদের মধ্যে কেউ যদি পারেন দুইটা বা তিনটা অঙ্ক আপনারা সমাধান করার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। তো এখানে ছয়টা চ্যাপ্টার মানে কমপক্ষে চারটা, কমপক্ষে চারটা রচনামূলক থাকবেই, সাথে অতি অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত তো থাকবেই, এবং উপরে পাঁচটাও থাকতে পারে, ছয়টাও থাকতে পারে রচনামূলক। তো এইগুলো একটু ভালো করে যদি ঘাটাঘাটি করেন আপনারা অতি সহজেই অতি সহজেই আপনারা ম্যাথ থ্রিতে পাশ করে যাবেন। তো ভালো মন্দ আপনারা কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমি suggestion গুলো দিয়ে দিব এর মধ্যেই। আল্লাহ হাফেজ।